Puja Satra Sau, Sudipa Das.
The Mourin একটা লাক্সারি হোটেল। তো সেখানে গিয়ে আজকে আমাদের সেলিব্রেশনও ছিল, সাথে ছিল প্রিয়াঙ্কা ম্যামের একটা মেকআপ সেমিনার। তো সেই সেমিনারে যাওয়ার পথে আমি তোমাদের দেখিয়ে নিচ্ছি। এই আমরা লিফটে করে এখন চলে যাচ্ছি। আমাদের ছিল সিক্স ফ্লোরে, সিক্স ফ্লোর থেকেও ওপরে উঠতে হবে, তো তার জন্য আমাদের সিঁড়িতে যেতে হয়েছে। তো এরপরে আমি তোমাদের দেখাচ্ছি জায়গাটা কত সুন্দর আর কত সুন্দরভাবে অর্গানাইজ করেছে এখানে, খুব সুন্দরভাবে তোমরা দেখতেই পারবে। আর আমি তো ভীষণ ভীষণ এনজয় করেছি। তো এই এনজয়মেন্টটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। প্রথমেই আমি গিয়ে ওখানে একটা সফট ড্রিঙ্ক পেয়েছিলাম, যেটা welcome drink হিসেবে দিয়েছিল। তো তারপর আমরা একটু একটু টাচ আপ করে নিয়েছিলাম, কেননা সবাই অত সকাল সকাল কেউ মেকআপ টেকআপ করে আসতে পারেনি। তারপরে আমরা হালকা করে একটু টিফিন করে নিয়েছি। তো ব্রেকফাস্ট করে নেওয়ার পর আরও অনেক কিছু ছিল যেগুলো আমি হয়তো দেখাতে পারিনি, একটা ভিডিওর মাধ্যমে অত দেওয়া সম্ভব না। তো যার জন্য আমরা এখানে হালকা করে ব্রেকফাস্ট করে নিয়ে আবারও একে অপরের মেকআপে একটু হেল্প করতে বসলাম। তো মোটামুটি নেই নেই শুরু হতে হতে নটা প্রায় বেজেই গিয়েছিল। আমাদের অনেকটা টাইমের আগে পৌঁছানোর কথা। আর তোমরা এতজন যে দেখছো, এগুলো সবাই মেকআপ আর্টিস্ট, মানে এতগুলো মেকআপ আর্টিস্ট আমরা এক জায়গায় হয়েছিলাম। আমাদের একটা মেকআপের কোর্স করানো হয়েছিল, কোর্স করার পর এই অফারটা আমাদের আসে। তো সেই অফারই আমরা অ্যাপ্লাই করে আপাতত এখানে এসেছি। আর এইগুলো সব বিভিন্ন জেলা, বিভিন্ন বাইরের জায়গা থেকে এসেছে অনেকে। এরপর তোমরা নিজেরাই দেখো কেমন কি হয়েছে, আমি তারই কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ফার্স্ট মডেলের এখন মেকআপ হবে।
Then we have Anupama right now between us. Come on, ওর জন্য একটা জোরে হাততালি হবে। She's a wonderful girl with lots and lots of patience and a beautiful smile. Round of applause. Priyanka Dafadar ma'am, there we have Priyanka, একটু জোরে হাততালি হবে। সবাই আমরা দাঁড়াবো একটু please. Can we can, can you have a stand?
এইবার আসলো সেই মুহূর্ত যার জন্য আমরা এতক্ষণ ওয়েট করে আছি। তো এবার আসছে শ্রাবন্তী চ্যাটার্জি।
There we have Srabanti Chatterjee right now between us, and we are all set for her. So let's have a huge round of applause for Srabanti ma'am. How are you?
এইবার আমাদের শুরু হবে অ্যাওয়ার্ড শো, যার জন্য আমরা এতদিন ওয়েট করে আছি। আর আমাদের অনেকগুলো মেকআপের ক্লাসও করতে হয়েছে। আমরা মেকআপের কোর্স করার পরই এই অপরচুনিটিটা আসে আমাদের ক্ষেত্রে। তো এবার তোমরা দেখো।
Puja Satra Sau, Sudipa Das.
সব অ্যাওয়ার্ড শো শেষ হওয়ার পর এবার আমরা আবার বাড়ি চলে যাব যে যার, যে অনেকে অনেক দূর দূর থেকে এসেছে, তো যেতেও সময় লাগবে। আমাদের মোটামুটি ছটা সাড়ে ছটার মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। তো গরম, তখন গরমের সময় ছিল বলে অতটা সন্ধ্যা হয়নি। তো আমরা এখানে মোটামুটি বেরিয়ে পড়েছি। এইটাই হচ্ছে সেই হোটেলটা। তো আজকের জন্য এতটাই, দেখা হবে আবার অন্য ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে। টাটা।